রাজ্যের সমস্ত মহিলাদের জন্য দারুণ সুখবর, এবার লক্ষ্মীর ভান্ডারের টাকা বাড়ছে 2100 টাকা। হ্যাঁ বন্ধুরা, একদম ঠিক শুনেছেন, এমনই বড় খবর উঠে এসেছে আজ। তো কবে থেকে পাবেন বাড়তি টাকা, কাদের কাদের টাকা বাড়ানো হবে, সেপ্টেম্বর মাস থেকে কত টাকা ঢুকবে, সমস্ত কিছু জানিয়ে দেবো এই ভিডিওতে। তাই এক সেকেন্ডও স্কিপ করবেন না, কারণ এই সুখবর সরাসরি আপনার পরিবারকে স্পর্শ করতে চলেছে। আর তার আগে বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, এমন দমদার খবর ছড়িয়ে দিতে এখনই লাইক দিন, সমস্ত মহিলাদের সঙ্গে শেয়ার করুন আর চ্যানেল সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল অন করে রাখুন, যাতে প্রথমেই আপনাদের কাছে পৌঁছে যায় প্রতিটি বড় আপডেট। তো দেখুন, এখানে বলা হচ্ছে লক্ষ্মীর ভাঁড়ারের ভাতা বেড়ে হবে 2100 টাকা, তুঙ্গে জল্পনা। তো বন্ধুরা, পশ্চিমবঙ্গের সবচেয়ে জনপ্রিয় প্রকল্পগুলোর মধ্যে নিঃসন্দেহে এক নম্বরে রয়েছে লক্ষ্মীর ভান্ডার। 2021 সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই প্রকল্প চালু করার পর থেকে রাজ্যের মহিলাদের কাছে এটি যেন একরকম আশীর্বাদ হয়ে দাঁড়িয়েছে। সংসারের খরচ চালানো হোক বা ছোটখাটো সঞ্চয়, এই টাকা অনেক মহিলার জীবনকে বদলে দিয়েছে। প্রথমে প্রকল্প শুরু হয়েছিল সাধারণ মহিলাদের জন্য মাসে 500 টাকা, তপশিলি জাতি উপজাতি মহিলাদের জন্য 1000 টাকা ভাতা দিয়ে। তারপর ধাপে ধাপে টাকার পরিমাণ বাড়ানো হয়। সাধারণ শ্রেণীর মহিলারা পাচ্ছেন 1000 টাকা আর এসসি এসটি মহিলারা পাচ্ছেন 1200 টাকা। কিন্তু এবার সেই অঙ্কটা একেবারে দ্বিগুণের কাছাকাছি বাড়িয়ে দেওয়ার প্রস্তাব উঠেছে, অর্থাৎ একেবারে সরাসরি 2100 টাকা। ভাবুন তো, এই টাকা প্রতি মাসে হাতে পেলে কতটা স্বস্তি আসবে পরিবারের খরচে। সূত্র বলছে, রাজ্য সরকার ইতিমধ্যে নতুন বাজেটে এই বিষয়ে গুরুত্ব দিয়ে চিন্তাভাবনা শুরু করেছে। শুধু তাই নয়, সম্প্রতি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আরও প্রায় 72,000 নতুন মহিলাকে যুক্ত করা হয়েছে। অর্থাৎ ক্রমশ এই প্রকল্পের আওতা বাড়ছে, যাতে রাজ্যের প্রত্যেকটি গৃহবধূ বা মহিলা অন্তত কিছুটা হলেও আর্থিক সুরক্ষা পান। তবে একটা বিষয় মাথায় রাখতে হবে, এই বাড়তি টাকা সবার জন্য একসঙ্গে কার্যকর হবে না, কিছু শর্ত সাপেক্ষ নিয়ম থাকছে। সরকারের তরফে এখনও আনুষ্ঠানিক ঘোষণা না হলেও খবর অনুযায়ী নির্দিষ্ট শ্রেণীর মহিলাদের ক্ষেত্রেই প্রথমে এই টাকা বাড়ানোর প্রস্তাব রয়েছে। অনেকেই প্রশ্ন করছেন, সেপ্টেম্বর মাস থেকে কি এই টাকা দেওয়া শুরু হবে, নাকি পুজোর আগেই একসঙ্গে ঘোষণা হবে? বাড়তি টাকা কি সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে জমা হবে, নাকি আলাদা প্রক্রিয়ার মধ্যে দিয়ে যেতে হবে? এইসব নিয়ে জোর আলোচনা চলছে। তবে সবচেয়ে বড় খবর এটাই যে সরকার ইতিমধ্যেই 2100 টাকার নতুন অঙ্ক নিয়ে ভাবনা শুরু করেছে। আর যে মহিলারা এতদিন ধরে 1000 বা 1200 টাকা পেতেন, তারা এবার যদি দ্বিগুণ পান, তাহলে সংসারের খরচ সামলানো অনেকটাই সহজ হবে। বিশেষজ্ঞরা বলছেন, এই পদক্ষেপ শুধু মহিলাদের আর্থিক সুরক্ষা নয়, রাজ্যের সামগ্রিক অর্থনীতিতেও ইতিবাচক প্রভাব ফেলবে। কারণ গ্রামের অসংখ্য মহিলা এই টাকার উপর নির্ভরশীল। তাদের হাতে টাকা বাড়লে বাজারে খরচও বাড়বে, যা অর্থনীতিকে আরও গতিশীল করে তুলবে। আর একটা বড় দিক হলো, যেসব মহিলা আগে কোনো ভাতা বা আর্থিক সহায়তার আওতায় আসতেন না, তারাও এখন ধীরে ধীরে এই প্রকল্পে যুক্ত হচ্ছেন। তাই বলা হচ্ছে, লক্ষ্মীর ভান্ডার প্রকল্প এখন শুধু ভাতা নয়, এটা মহিলাদের আত্মবিশ্বাসের এক শক্তিশালী প্রতীক। তাই বন্ধুরা, এখন সবার নজর রয়েছে একটাই ঘোষণার দিকে, কবে থেকে কার্যকর হবে এই 2100 টাকা। পুজোর আগে ঘোষণা হলে সেটা হবে নিঃসন্দেহে মহিলাদের জন্য সবচেয়ে বড় উপহার। তো বন্ধুরা, যদি লক্ষ্মীর ভান্ডারের টাকা সত্যিই বেড়ে 2100 টাকা হয়, তবে এটা হবে মহিলাদের জীবনের সবচেয়ে বড় সুখবর। তবে সরকারি ঘোষণা না আসা পর্যন্ত আমাদের অপেক্ষা করতেই হবে। তাই এই রকম দমদার আপডেট সবার আগে পেতে এখনই ভিডিওটা লাইক করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর চ্যানেল সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল অন করে রাখুন। শেষে একটা প্রশ্ন, আপনার মতে এই ভাতা 2100 টাকাই যথেষ্ট নাকি আরও বাড়ানো উচিত? কমেন্টে লিখে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।